আগ্নেয়াস্ত্র নিয়ে আচমকা হানা এক দুষ্কৃতীর। 5 লক্ষ টাকা দাবি করে ওই দুষ্কৃতী। টাকা না পেয়ে তিনটি সোনার আংটি নিয়ে চম্পট দিল ওই দুষ্কৃতী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার রাতে ভাটপাড়া পুরসভার 32 নম্বর ওয়ার্ডের মাদ্রাল ব্যানার্জি পাড়ায়। তদন্তে ভাটপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে একটি বেসরকারি সংস্থার কর্মচারী দেবায়নদের বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে হানা দেয় এক দুষ্কৃতী। সেই সময় দেবায়ন বাড়িতে ছিলেন না, বাড়িতে তার শাশুড়ি মা ছিলেন। ওই দুষ্কৃতী ফোন করে দেবায়নকে বাড়িতে ডাকে। দেবায়নের অভিযোগ, আগ্নেয়াস্ত্র বের করে ওই দুষ্কৃতী তার কাছে 5 লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে 5 বছরের পুত্র সন্তানের মাথায় পিস্তল ঠেকায় ওই দুষ্কৃতী। এরপর দেবায়নবাবুর হাতের পাঁচটি সোনার আংটি ছিনিয়ে নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী।
আমার একজন চেনা পরিচিত, সেই চেনা পরিচিত সেই ব্যক্তিটি আমার একজন ফ্রেন্ডের ফ্রেন্ডের থ্রুয়ে পরিচয় আর কি। তাকে আমি 12-13 বছর ধরে চেনা পরিচিত তার সাথে আমার, ঠিক আছে। তা এখন ঘটনাটা হয়েছে হচ্ছে যে সে আমার বাড়িতে আসে, আমি তখন বাড়িতে ছিলাম না। আমার মা তাকে বসতে দেয় এবং সে আমাকে ফোন করে যে সে আমার বাড়িতে ওয়েট করছে, তার কিছু একটা দরকার আছে। তো আমি যখন বাড়িতে আসি, সে কাইন্ড অফ ফোর্সফুলি এবং ফায়ার আর্মস বার করে, বার করে আমার কাছে 5 লাখ টাকা ডিমান্ড করে। এবং 5 লাখ টাকা ডিমান্ড করার পর যখন আমি তাকে প্রশ্ন করি যে এটা কেন করছিস বা এটা কী দরকার আছে না আছে, তো তখন সে আমার বাচ্চার দিকে গান পয়েন্ট করে এবং আমি ওই সময় একটু নার্ভাসই হয়ে যাই। যার ফলে আমি ওকে বলি যে ঠিক আছে, তাহলে বসে কথা বলা যায়, কিন্তু এটা ফায়ার আর্মসের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, কারণ তোকে আমি অলরেডি চিনি, ঠিক আছে। তো তাতে অ্যাডামেন্ট একটা অ্যাটিটিউড নেয় এবং কাইন্ড অফ আমার মাকে অন্য ঘরে লক করে দেওয়ার চেষ্টা করে। তো যেটার ফলে হচ্ছে আমি একটু নার্ভাস হয়ে পড়ি এবং ওই সময় ও আমার হাতের দিকে ওর একটু নজর যায় এবং আমার হাতে অ্যাকচুয়ালি তিনটে সোনার আংটি আমি পরে থাকি। তো সেটিও নিয়ে আস্তে ধীরে লিভ করতে শুরু করে এবং তারপরে যখন ও বেরিয়ে যায় তখন আমি থানায় জিনিসটা, অ্যাকচুয়ালি এসছিল দুজন, বাট একজন দাঁড়িয়ে ছিল মেন রাস্তায়। আর যেই ছেলেটির কথা আমি বলছি সেই ছেলেটির নাম দেবাশিস মুখার্জি, ওরফে ছোটকা নামেও আমরা চিনি, নৈহাটির বাসিন্দা। তা সেই ব্যক্তিটি ঢুকেছিল বাড়িতে, আর আরেকজন যে ব্যক্তি ছিল সে বাইক নিয়ে ওই মেন রোডে ওয়েট করছিল। সেই ছেলেটি কিন্তু আমার ঘরে ঢোকেনি। এবার সেই ছেলেটি অলরেডি এই ব্যাপারে জানে কি জানে না, I don't know, মানে আমার এই ব্যাপারটা কোনো আইডিয়া নেই। তো বাট এই যে মেন যে কালপ্রিট যে ছেলেটি, সেই ছেলেটি একজনই এসেছিল, ও সিঙ্গেল ছিল এবং আর্মড ছিল।
যখন মানে হয়েছে ব্যাপারটা, তখন আমরা মানে আমার হাজব্যান্ড আর আমি ছিলাম না।
আচ্ছা।
ছোট ছেলে ছিল, আমার শাশুড়ি ছিল।
আচ্ছা।
হওয়ার পরে যখন বেরিয়ে চলে যাচ্ছে, ভেতরে তো দেখা যাচ্ছে না, তখন আর কি ওনার দেবায়নের মা চিৎকার করে যখন বলছে যে এরকম বন্দুক ঠেকিয়ে চলে যাচ্ছে, তখন আমার ছোট ছেলে বেরিয়ে তখন আমাকে ফোন করে, তখন আমি ছিলাম বাইরে, তখন ফিরে আসি।
আচ্ছা, কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, ভয় তো, ভয় তো একটা আছে।
যে নতুন এসছেন, এর মধ্যেই এরকম হচ্ছে।
হ্যাঁ, সেটা তো আগে তো কোনোদিন শোনা যায়নি, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, একটু তো ভয় তো আছে, হ্যাঁ, ঘটতেই পারে।
যখন তখন এরকম ঘটনা ঘটতেই পারে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।